বিশ্বজুড়ে পিৎজা ব্যাপক জনপ্রিয় একটি খাবার, কিন্তু শুটকির পিৎজার কথা শুনেছেন? হ্যাঁ, এই শুটকির পিৎজাটি বর্তমানে আমেরিকানদের মন জয় করে নিয়েছে। আমরা যারা বাংলাদেশে বড় হয়েছি, ছোটবেলা থেকে শুটকির গন্ধের সঙ্গে আমাদের মানিয়ে নেয়ার একটা গল্প থাকে। এদেশের ঘর দরে অন্যতম গুরুত্বপূর্ণ একটি খাবার হিসেবে এই শুটকি মাছের বহু প্রকরণ দেখা যায়। সেই সঙ্গে এর তীব্র ও বিশেষ স্বাদের জনপ্রিয়তাও কম নয়। সাধারণত ভর্তা ও তরকারির মতো রান্নাগুলোতে শুটকি দেওয়া হয়। তবে এই খাবারটি এখন বিশ্ব দরবারে। এটি পৌঁছে গেছে যুক্তরাষ্ট্রের ডেট্রয়েটের পিৎজারিয়াতেও। ডেট্রয়েটে অবস্থিত আমার পিৎজা সবার দৃষ্টি কেড়ে নিয়েছে এর অন্যতম আকর্ষণীয় উদ্ভাবনী রেসিপি শুটকির পিৎজার মাধ্যমে। ভালো করে নাক সিটকানোর আগেই যেন শুটকি অতিক্রম করে ফেলল বাংলাদেশিদের সীমারেখা। পিৎজার মতো জনপ্রিয় একটি খাবারে শুটকি যোগ করার মাধ্যমে এই পিৎজার দোকানটি যুক্তরাষ্ট্রের New York Times best pizzas in the US তালিকায় জায়গা করে নিয়েছে। শুটকির পিৎজার গল্পটা যেন বহু বছর ধরে চলে আসা সাংস্কৃতিক আদান প্রদান ও রন্ধনশৈলীর উদ্ভাবনের কথাই বলে। কিভাবে ঐতিহ্যবাহী স্বাদগুলো স্থানভেদে, মানুষ ও সংস্কৃতিভেদে নতুন নতুনভাবে প্রকাশ পায়, মানুষের কাছে বিভিন্ন প্রেক্ষাপটে নন্দিত হয়, তারই একটি বড় উদাহরণ এই খাবারটি। যারা শুটকি একেবারেই পছন্দ করেন না, তারা বাদে সব বাংলাদেশি দেশের বাইরে ঘরের স্বাদ পেয়ে এই শুটকি পিৎজাটিকে আপন করে নিয়েছেন। শুধু কি রান্নায় নতুনত্ব? শুটকি পিৎজার এই সাফল্য তো সব উৎসাহী রাঁধুনি এবং খাদ্যপ্রেমীদের জন্য একটি নতুন মাত্রা নিয়ে এসেছে। এতে করে ঐতিহ্যবাহী প্রথাগত রান্নার উপাদান থেকেও যে একেবারে নতুন কোনো খাবার তৈরি করা যায়, তাই যেন আরেকবার প্রমাণ হলো। শুটকির বৈশ্বিক জনপ্রিয়তা একই সঙ্গে বিশ্ব দরবারে বাংলাদেশি পণ্য ও রন্ধন প্রণালীর জন্য সম্ভাবনার বিশাল সব দুয়ার খুলে দিয়েছে। শুটকি পিৎজার গল্প আমাদের আরও একবার জানান দেয়, পুরনো ও নতুন ঐতিহ্য উদ্ভাবন চাইলেই হাতে হাত মিলিয়ে একসঙ্গে থাকতে পারে।